বন্ধুরা, হাটে এসে যেমন গরুগুলো খুঁজছি এমন গরুগুলো আমার জন্য পারফেক্ট। এটা ফার্মের জন্য অত্যন্ত পারফেক্ট গরু আমার জন্য। দেখেন হাড়গুলো, মাথাগুলো অনেক সুন্দর এবং মোটা তাজা। এখন গরুর প্রচণ্ড দাম, এই জন্য এটা এক লাখ চাচ্ছে, এক লাখের নিচে আপনার পঁচানব্বই হলে বিক্রি করবে। এ বাজারে কিন্তু প্রচুর আমদানি। দেখেন আরেকটা গরু দেখাই, এটা অনেক স্বাস্থ্য, তবে এখনও দাঁত হয়নি। এক লাখ পঞ্চাশ চাচ্ছে, তবে এটা একটু জানি কেমন কি। এটা সাইওয়াল গরু, আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি সাইওয়াল। আর সাইওয়ালগুলো হাই কোয়ালিটির, এটা যদি এক বছর লালন পালন করা হয় তো অনেক ভালো দামে বিক্রি করা যাবে আমার মনে হচ্ছে। এটা কিন্তু স্বাস্থ্যটা অনেক, এটা শুধু ধরে রাখতে পারলেই ভালো ফিডব্যাকটা চলে আসবে। আর বন্ধুরা চাইলে এমন গরুগুলো কিনতে পারেন, তবে আপনার যদি নিজের ক্যাশ টাকা থাকে, ক্যাশ টাকা থাকলে তাহলে কিনবেন, নয়তো এমন গরুগুলো কিনে আপনি কিন্তু স্বাস্থ্যটা ধরে রাখতে পারবেন না। আরও আছে এখানে, অন্যগুলা একটু দেখাই। আসলে আমি দেখাতে চাচ্ছি যে আমি কোন গরুগুলো কিনবো। আসলে এই গরুগুলো কিন্তু কিনলে কিন্তু একটু ফিডব্যাকটা ভালো আসলো আপনার হচ্ছে ক্যাশ টাকা না থাকলে আপনার ধরে রাখাটা এটা একটু টাফ হবে। এই যে আরেকটা আছে এখানে, এই সমস্ত গরুগুলো যদি কিনেন তাহলে আশা করা যায় দ্রুত আপনার দুই আড়াই মাসের মধ্যে আরেকটু স্বাস্থ্য হয়ে যাবে। দেখবেন যে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা চলে আসবে। এটাকে তেমন কোনো ট্রিটমেন্ট করতে হবে না, নিবেন, খাওয়াবেন, দেখবেন স্বাস্থ্য বেড়ে গেছে। এটা দুই দাঁত চার দাঁত হতে হতে ভালো চলে আসবে। আপনি তিন মাস লালন পালন করলে অনেক বড় হয়ে যাবে। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চাচ্ছে হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। এটা পঞ্চাশ হলে বিক্রি করবে, পঞ্চাশ ষাটের মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছে। তবে এটাও কিন্তু অনেক ভালো। তো এগুলো মাংসের জন্য বিশেষ করে বিক্রি হচ্ছে। আবার পোষা যারা বড় খামারি, আমরা আমি তো ছোট খামারি, আমি এগুলো নিয়ে লালন পালন করা অনেক বেশি টাফ হয়ে যাবে। আপনারা যারা ছোট খামারি কখনো এই ভুলটা করবেন না যে বড় বড় গরু নিয়ে আমি ফার্মে রাখলাম, ফার্ম অনেক সুন্দর দেখা যাচ্ছে, এগুলা করছেন, তো আপনি কিন্তু নিজে হতাশ হয়ে যাবেন এবং বিপদে পড়ে যাবেন। আমার নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আরেকটা গরু দেখাচ্ছে, এটার চাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রেডি, আর এটা তো কোনোভাবে নেওয়া যাবে না, শুধু দরদামটা আপনাদের জানাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা আমি ভিডিওটা ভালোভাবে ধরতে পারিনি, এই জন্য মানে বোঝা যাচ্ছে না। এটার স্বাস্থ্যটাও ভালো এবং অনেক বড় একটা গরু। আর এমন হাই কোয়ালিটির গরুগুলো বিশেষ করে নয় মাইলের হাটে অনেক ভালো ভালো গরু পাওয়া যাবে এবং আপনারা এসে দেখে কিনে কিনতে পারবেন। আমি কিন্তু এসেছি দেখার জন্য, তবে প্রত্যেকটাই দেখাই, আগে একটা দেখিয়েছি, কয়েকটা দেখালাম আপনাদের। আপনাদের যদি ভালো লাগে তাহলে এসে দেখে নিতে পারবেন। তবে এসেই যে হঠাৎ করে কিনাকিনি শুরু করে দেবেন তা কিন্তু না। এসে বাজারে এসে একটু ঘুরবেন ফিরবেন, যেন দালালের সম্মুখীন না হন। দালালের ফাঁদে পড়লেই কিন্তু চার পাঁচ হাজার, দুই হাজার, চার হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। সেটা কখনো করবেন না, সেটা করছেন তাহলে আপনার দুই তিন হাজার টাকা লস হবে। আর নিজের মতো করে কিনবেন, যে বাজারে আসলে কিনতে হবে তেমন কোনো কথা নেই, আপনার পছন্দ হলে কিনবেন, নয়তো আপনার একশো দুশো পাঁচশো টাকা খরচ গেলেও আপনার কেনার দরকার নেই যদি আপনার পছন্দ না হয়। কারণ অনেক দিন লং টাইম লালন পালনের জন্য ভালো একটা কিছু যদি পছন্দসই না হয় তাহলে এটা দেখতেও অসুন্দর লাগে এবং এটা লালন পালন করতে কেমন যেন একটা বিরক্ত লাগে। এই জন্য আপনারা দেখে শুনে কিনবেন। আমি কিন্তু দেখে শুনে আগে একটু ঘোরাঘুরি করি, তারপর দেখা ট্রাই করি যে আসলে কোনটা, পুরো হাটে ঘোরার পর দেখি কোনটা আমার টার্গেটে আসে। এমনইভাবে টার্গেট করে নেবেন, তারপর আপনি কিনতে পারবেন।